মাথাটাই নষ্ট। এত কষ্ট করে আমি একটা পেজ খুললাম, এই পেজটা খুললে মনে করছি না ভালো কিছু করতে পারবো, কিছু বললাম না কিছু। বন্ধু ফোন দিয়ে কইলো, দোস্ত আমি কিন্তু অনেক টাকার মালিক হয়ে গেছি গা, তুই একটা খোল। আমি একটা খুললাম, না না কোনো একটা ভিউ আইতাছে, না কোনো একটা রিস্ক আইতাছে, না কোনো একটা কমেন্ট কেউ করে, না কেউ শেয়ার করে, না কেউ একটা লাইক দেয়, কিছুই করে না। আমি এত সুন্দর সুন্দর ভিডিও ছাড়তে আসি, কোনো একটা ভিডিও কোনো কিছু কেউ দেখতে আসে না। জিনিসটা বললাম না কিছু, ঘটনাটা কি? এত কষ্ট পেজ করে লাভ কি? প্রতিনিয়ত আমরা মনে করেন এটার সাথে লেগে আছি, কিন্তু তারপর কোনো কাজ আইতেছে না, কিছু বুঝলাম না ঘটনাটা কি। বন্ধুর একটা ফোন দিয়ে জিজ্ঞেস করতে হবে সমস্যা কোন জায়গায়, তুই কেমনে কেমনে কি করলি। কিন্তু আমি তো এত সুন্দর এই যে পোস্ট করতে আছি এত সুন্দর করিয়া, এই সকাল, শুভ সকাল, শুভ দুপুর, শুভ বিকেল, শুভ সন্ধ্যা, শুভ রাত্রি, কত কিছু দিতে আছি, এই কোনো কিছু কাম হইতে আছে না। এত সুন্দর করে কাজ করতে আছি, না কোনো কিছু বাড়তি আছে না। বন্ধুরা একটা ফোন দিতে হবে, জিজ্ঞেস করতে হবে ঘটনাটা কি, সমস্যা কোন জায়গাটায়, মনে হয় কোথাও কোনো সমস্যা করতে পয়সা নেই রে। হ্যাঁ হ্যাঁ দোস্ত, এই বেটা তুই তো আমার পেজ করতে কইলি, পেজ তো ঠিকই খুলছি, কিন্তু কই কোনো ভিউ আসে না, কোনো রিস্ক আসে না, তারপর আসে কোনো কমেন্ট আসে না, কোনো লাইক আসে না, কোনো শেয়ার হয় না কিছু। কি ঘটনাটা কি কথাই, আমার সমস্যা কোন জায়গায়? আমি তো পাবলিক করে দিয়েছি, সব কিছু কমপ্লিট, এত সুন্দর করে প্রতিদিন পোস্ট করতে আসি, কই তারপর আমার কোনো রিস্ক বার্তা আসে না, ঘটনাটা কি কত একটু দোস্ত? আসসালামু আলাইকুম গাইস। ইস, সময় পাইলো না এই মুহূর্তে, কলটা দিল কেটা? আরে হ্যালো, ও আচ্ছা স্যার, আরে বেডা এত সহজ সব কিছু। এই তুই কি ঠিক মতো কি রিপ্লাই দেস? কেউ যদি কমেন্ট করে কমেন্টে রিপ্লাই দিতে হয়, তুই জানোস? হ্যাঁ, রিপ্লাই দিতে হয়, কমেন্ট করতে হয়, সুন্দর সুন্দর এমন করে গঠনমূলক কমেন্ট করতে হয়, রিপ্লাই দিতে হয়, তারপর তাদেরকে এমন করে হাই হ্যালো বলতে হয়, সুন্দর সুন্দর এই কথা বলতে হয়। এটা কি তুই ঠিকমতো করিস? হ্যাঁ বেটা, তাই তো রিচ বাড়বে কোথা থেকে? দেখ বেটা, এত সহজ একবারে বাড়াটা, এত সহজে ভিউ বাড়তে লাগে নাই। তুই সবাইকে রিপ্লাই দিবি, প্রতিটা কমেন্টে রিপ্লাই দিবি, একটা না পাঁচটা সাতটাকে রিপ্লাই দিবি। ও আচ্ছা আচ্ছা, কাহিনী তো একটা বাজাইছো না, কয়টা আইডি খুলে রইছো? পাঁচ ছয়টা? ধর বেটা, এত আইডি কেউ খুলে নাই বেটা, খোলার মধ্যে একটা আইডি খুলবি দেখবি, সেই একটা আইডির মধ্যে তোর দেখবি অনেক কিছু হবে। ধর বেটা, এত আইডি কেউ খোলেনি, এই আইডি খুলে দেখে তোদের মতো পোলাপান এই আইডি এত খুলে দেখে আসবে এই প্রবলেমগুলো, সমস্যাগুলো। হ্যাঁ জানোস খবর? আচ্ছা দোস্ত, আচ্ছা সরি সরি, আমি আসলে সব ডিলিট করে দেবো। হ্যাঁ হ্যাঁ, সব ডিলিট করে দোস্ত, আমি একটা পেজ রাখবো, আমার একটা আইডি রাখবো। আসলে আমারই ভুল হয়েছে এতগুলো আইডি না খোলাই। বন্ধুরা, বেশি আইডি খুলে কোনো লাভ নাই, খোলার মধ্যে একটা আইডি খুলবেন সুন্দর করিয়া, তার প্রতি শ্রম দেবেন, সময় দেবেন, দেখবেন অবশ্যই আইজ হোক কাইল হোক পরশু হোক ইনশাআল্লাহ একদিন একদিন আপনার পেজ খাড়াই যাবে এবং ইনকাম দেখবেন অবশ্যই ফেসবুক আপনাকে ইনকাম দেবে। কেননা এতগুলো আইডি খুললে আপনি কয়টা কাজ করবেন, এই কাজ করতে অনেক সময়ের ব্যাপার লাগে। অতএব এই সময়কে বাঁচাবার জন্য আপনি একটা আইডি খোলেন, একটা আইডি পেজে সময় দেন, আশা করি খুব ভালো হবে। ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। শেয়ার, লাইক, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ বন্ধুরা।